মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে রাস্তার কাজ উদ্বোধন করার পরও কারা দায়িত্ব রয়েছেন, যে যারা কি কন্ট্রাক্ট দ্বারা রয়েছেন, যারা দায়িত্ব রয়েছেন যে রাস্তার কাজটি এখনও ধরা হলো না এবং এবং এই রাস্তার কাজের না করার কারণে জনগণ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সরকারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে এবং জনগণ জনগণের কাছে আমাদের একজন রাজনৈতিক কর্মী হিসাবে আগামী দিনে যে ভোট চাবো সেই মুখ আমাদের নেই, বিগত দিনে আমাদের ছিল না। আমরা অনেক কষ্ট করে অনেক তিতিক্ষার পরে এই রাস্তা উদ্বোধন হয়েছে এবং আমরা চাই যারা এই রাস্তার দায়িত্ব রয়েছে তারা দ্রুত এই রাস্তার কাজ করবেন। আর যদি কাজ না করা হয়, আমরা কর্মসূচি ঘোষণা করেছি। আপনারা জানেন যে এই আলটিমেটাম আমরা দিয়েছি, ঈদের আগে যদি রাস্তা সংস্কার করা না হয় তাহলে আমাদের আগামী মাসের পনেরো তারিখে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর বরাবর গণস্বাক্ষর কর্মসূচি ঘোষণা করছি এবং কোনাবাড়ি এবং কাশিমপুরের এই দশ লক্ষ মানুষের গণস্বাক্ষর নিয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরে জমা দেব এবং আগামী তিরিশ তারিখ তিরিশে জুলাই আমরা এই অঞ্চলের সাধারণ খেটে খাওয়া মানুষ যারা ভুক্তভোগী, আমরা সকলে মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরে মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি ঘোষণা করছি।